3 minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব রম্বস কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুই সমান কিন্তু একটি কোণও সমকোণ নয় তাকে রম্বস বলে। আবার বলি, যে চতুর্ভুজের চারটি বাহুই সমান কিন্তু একটি কোণও সমকোণ নয় তাকে রম্বস বলে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে চিত্র এ বি সি ডি একটি রম্বস, এর প্রত্যেকটি বাহুই সমান, অর্থাৎ এ বি বাহু 4 সেন্টিমিটার সমান সিডি বাহু 4 সেন্টিমিটার, এডি বাহু 4 সেন্টিমিটার এবং বিসি বাহুও 4 সেন্টিমিটার, কিন্তু একটি কোণও সমকোণ নয়, তাই এটি রম্বস। আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।